শুভ বিকেল বন্ধুরা, আমি প্রিয়া। আমার আরও একটি ছোট্ট ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। এখন বিকাল, এই যে রোদ এখনও পর্যন্ত মোটামুটি রোদ ভালোই একটু আছে। আমরা এখন বেরোবো, একটু বেড়াতে যাব। বিকাল পাঁচটা বাজে, আমরা এখন একটু বেড়াতে যাব। এই যে বুঝতেই পারছো যে রোদ এখনও পর্যন্ত আছে। এই যে চিকু আর চিকুর বাবা রেডি হয়ে এখন বসে আছে। আমরা এখন বেরোবো, একটু বেড়াতে যাব বাইরে। বিকাল বিকালই বেরোবো, কেননা দোকান খুলবে সন্ধেবেলাতে, ওর জন্য আমরা বিকালবেলাতেই বেরোবো, একটু বেড়াতে যাব। চিকু, চিকু ও চলে গেল দৌড়ে। চলো, চিকু বেড়াতে যাবে তাই ও প্রচুর আনন্দ, ওই জন্য ছোটাছুটি করছে। এ তুই হাই চপ্পলগুলো পরে যাবি চিকু? দেখ তাকা, ও লুকিয়ে গেছে এখন। কই রে? আর এই যে আমাদের বাড়ির তুলসী মঞ্চটা, এখানে একটা ছোট্ট তুলসী গাছ আছে। এই যে চিকু, আর এই যে চিকুর বাবা গাড়িটা বের করছে। হুম, ওই যে চিকু সোনা দেখাচ্ছে, পাশেই আছে একটা ছোট্ট মিনি টগর গাছ। টগর ফুলগুলো খুব ছোট্ট ছোট্ট, আর গাছের পাতাগুলো হয়ে আছে একদম পুরো সবুজ, আর জলটা পেলো যার জন্য সবুজ হয়ে আছে। এই যে চিকুর বাবা গাড়িটা বের করছে। এই দিয়ে দিলাম গেটের চাবি। চিকুর বাবা চিকু। আর প্রচণ্ড গরম পড়ে গেছে, মানে সেজে গুজেও প্রচণ্ড ঘাম দিচ্ছে, প্রচণ্ড গরম। চলো আমরা এবার বেরোই, নাহলে আমাদের আবার দেরি হয়ে যাবে। সো আরও ভিডিওটা করবো। আমরা ধরে নিলাম এন এইচ টু, এখন আমরা যাবো এখন কালী মন্দিরে, কারণ আমি শর্ট ভিডিওর জন্য ভিডিও করবো, তার জন্য আমরা এখন একটা কালী মন্দিরে যাচ্ছি। তোমাদেরকেও দেখাবো তখন দেখতে পাবো। মাঠের মাঝখানে আছে কালী মন্দিরটা, আর এই যে সুন্দর লাগে। আমরা মন্দিরটাতে চলে এসেছি। এই যে এখানে সামনেই একটা গাছ আছে, অনেক বড় গাছ আছে, দেখতেই পাচ্ছ। খুব সুন্দর জায়গাটা, চারিদিকে গাছ লাগানো আছে। রয়েছে মন্দিরটা। মন্দিরটাতে মনে হয় যেন কিছু কাজ হচ্ছে। এই যে এখানে একটা দোলনাও আছে, বসার জায়গা আছে। ওই যে চিকু আর চিকুর বাবা দোলনায় বসে পড়েছে দোলনাতে। মন্দিরটাতে আমি আগেও অনেকবার এসেছি, এক অনেকবার বলতে দুবার এসেছি। আর এখন শর্ট ভিডিও যেহেতু আমি আপলোড করি, তার জন্য আমি ভিডিও করার জন্য আজকে আরও বিশেষ করে এলাম।
সকলকে ভালো রেখো। এই যে বড়মশাই এখন ঝাঁট দিচ্ছে, আর আমরা এখন চলে এসেছি দোকানে। আর এই যে আসার সময় আমরা কিনেছিলাম পকুড়ি, দশ টাকার পকুড়ি আর একটা চপ নেওয়া হয়েছে। এই যে আমি সন্ধ্যের পর থেকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তাই তার পরের দিন দুপুরবেলায় চলে এসেছি ভিডিওটা কমপ্লিট করার জন্য। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে দাঁড়াবেন। আর পরবর্তী কোনো ভিডিও দেখতে হলে নোটিফিকেশান বেলটি ক্লিক করে রাখবেন। Thank you আমার ভিডিওটি দেখার জন্য। সকলে ভালো থাকবেন।